আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত অ্যালোপেশিয়ার সমস্যা নিয়ে ভুগছিলেন দীর্ঘদিন ধরেই। দেখতে পাচ্ছেন ওনার মাথায়, সম্পূর্ণ মাথায় এখন চুল গজানো শুরু হয়ে গিয়েছে, যা পূর্বে ওনার সম্পূর্ণ মাথায় একেবারেই টাক ছিল, টোটালি কোনো ধরনের চুল কিন্তু ছিল না। প্রিয় দর্শক, মাত্র দুই মাস চিকিৎসার পর আজকের এই ফিডব্যাকটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওনার সম্পূর্ণ মাথায় সমান তালে চুল গজানো শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই অংশটিও দেখতে পাচ্ছেন একেবারেই সমান তালে চুল গজানো শুরু হয়ে গিয়েছে। ওনার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাথায় কিন্তু ভালো চুল গজানো শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ওনার ব্রু ছিল না পূর্বে, যখন এসেছিলেন ব্রু গজানো শুরু হয়ে গিয়েছে। ওনার গোফ ছিল না, গোফটাও গজানো শুরু হয়ে গিয়েছে। দাড়িগুলো ধীরে ধীরে গজানো শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ। মাত্র দুই মাস চিকিৎসার পর ওনার আজকের এই ফিডব্যাকটি আমরা আপনাদেরকে দেখালাম। প্রিয় দর্শক, আমরা শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটি আপনার অনুমতিক্রমে করা হচ্ছে কিনা?
জি।
অনুমতিক্রমে করা হচ্ছে। প্রিয় দর্শক, যখন এসেছিলেন তখন কি অবস্থা ছিল আপনার?
চুল ছিল না, গোঁফ ছিল না, মোচ ছিল না, ভুরু ছিল না।
ব্রু ছিল না, একেবারে সম্পূর্ণ টাক ছিল, তাই না?
জি।
আজকে চিকিৎসা কতদিন হলো?
দুই মাস।
দুই মাস চিকিৎসার পর আজকের এই ফিডব্যাকটি আলহামদুলিল্লাহ। আপনার এই সমস্যা কত বছর ধরে ভুগছিলেন?
দুই হাজার তেরো সাল থেকে।
দুই হাজার তেরো সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, প্রায় বারো বছরের মতোই আপনি ভুগছিলেন এই ধরনের এই ধরনের সমস্যা নিয়ে। এবং আপনি যখন এখানে এসেছিলেন একেবারেই টাক ছিল, সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ এখন যে ইমপ্রুভমেন্টটা এসেছে দুই মাস চিকিৎসার পর, তাতে আপনি সন্তুষ্ট কিনা?
জি।
খুশি লাগছে তো?
জি।
আলহামদুলিল্লাহ, আমারও খুশি লাগছে। কারণ হচ্ছে ওনার যে সমস্যা ছিল একেবারেই টাক ছিল, ব্রু ছিল না, দাড়ি ছিল না, গোফ ছিল না, সেখান থেকে চুল গজানো শুরু হয়ে গিয়েছে মাত্র দুই মাস চিকিৎসার পর। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, আমার এই ইউটিউব চ্যানেলে এই ধরনের অনেকগুলো ভিডিও রয়েছে। টাকের চিকিৎসার পূর্বে এবং পরের অবস্থা নিয়ে আমরা ভিডিও করেছি, অনেকগুলো ভিডিও করেছি। সেখানে গেলে দেখতে পাবেন যে এই ধরনের রোগীদের রেসপন্সগুলো। আলহামদুলিল্লাহ, যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগে থাকেন, অনেক অনেক হতাশার মধ্যে ভোগেন, তাদের কনফিডেন্স লেভেলটি বাড়ানোর জন্য আমার এই ভিডিওগুলো করা। প্রিয় দর্শক, আমরা এই ধরনের টাকের সমস্যা যারা ভুগে থাকেন তাদেরকে আমরা বিভিন্নভাবে সামাজিকভাবে অনেক সময় ঠাট্টা মস্কারি করে থাকি, তা কখনোই উচিত নয়। কারণ এই ধরনের সমস্যার ক্ষেত্রে যিনি রোগী তিনি শুধুমাত্র বোঝেন যে তার কষ্টটা, তিনিও চেষ্টা করে যান যে চিকিৎসার জন্য, হয়তো ভালো ফলাফল সেভাবে পাচ্ছেন না সেজন্যই। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলের শর্টস ভিডিও, আমরা লাইভের মাধ্যমে এই শর্টস ভিডিওটি করছি এবং পরবর্তীতে আপনারা এই ইউটিউব চ্যানেলেই পরবর্তীতে এই রোগের চিকিৎসা পূর্বে এবং চিকিৎসা পরের ধাপগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এই ভিডিওর প্রথম অবস্থায় তিনি যখন এসেছিলেন কী অবস্থা ছিল এবং পরের অবস্থাগুলো নিয়ে আমরা আরেকটি ভিডিও আপলোড কিন্তু আমার চ্যানেলে করে থাকি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু।